ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে টাঙ্গাইলের মির্জাপুর, বাসাইল ও সখীপুরে আসছে ৫ই জুন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে অবস্থান করছি বাসাইল উপজেলাধীন চেয়ারম্যান পদপ্রার্থী হাফেজ মাওলানা কাজী শহীদুল ইসলাম, যিনি সাবেক চেয়ারম্যান ছিলেন, সফল চেয়ারম্যান ছিলেন, তার নিকট তার নাম পরিচয় সহ বাসাইলবাসীর উদ্দেশ্যে দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সাংবাদিক বাসাইল উপজেলাবাসীকে আমি সালাম জানিয়ে দু চারটি কথা বলছি। আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার মার্কা দোয়াত কলম। আমি ইতিপূর্বে উপজেলা চেয়ারম্যান ছিলাম। আমি চেয়ারম্যান থাকাকালীন এই অনুন্নত বাসাইলের উন্নয়ন কল্পে পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে আমি এই বাসাইলের উন্নয়ন করেছি। বিশেষ করে আমি প্রথমেই আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের জন্য আমি শপথ নেওয়ার 18 মাস পূর্বেই 8 কোটি টাকা আসছিল তাদের কমপ্লেক্স করার জন্য। তখন যিনারা ছিলেন সেই মুক্তিযোদ্ধাদের এক খণ্ড জায়গা দেয়নি। আমি এসে সর্বপ্রথম তাদের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সে জায়গা দিয়ে সেই কমপ্লেক্স প্রতিষ্ঠিত করেছি। আমি বাসাইল উপজেলায় টাঙ্গাইল জেলার মধ্যে সর্বপ্রথম মডেল মসজিদ এনেছি। আমি উপজেলা কমপ্লেক্স আমার সময় টেন্ডার করে গিয়েছি। এই বাসাইলকে যদি আধুনিক উপজেলা বলা হয়, আমি তার রূপকার, আমি দাবিদার। কারণ এই উপজেলায় 79টি প্রাথমিক বিদ্যালয়ে আমি ভবন করেছি, যেগুলি একতলা ছিল সেগুলি দোতলা, যেগুলি ভাঙ্গা এবং পানি পড়ত সেইগুলিকে একতলা 5 কক্ষ বিশিষ্ট করেছি। আমি এই উপজেলায় 4টি ব্রিজ থেকে আপনার 40 কোটি টাকা প্রত্যেকটা খরচ পড়েছে। এই 4টি ব্রিজ অনুমোদন করে টেন্ডার করে গিয়েছি। এই বাসাইল টাঙ্গাইল রাস্তা এবং বাসাইল থেকে আমাদের পাথরঘাটা যে রাস্তাটি, এরকম কয়েকটি রাস্তা সহ অনেক রাস্তা আমি করে গিয়েছি, বক্স কালভার্ট সহ অনেক উন্নয়ন করেছি। আমি চেষ্টা করেছি এই অনুন্নত বাসাইলের উন্নয়ন করার জন্য। বিশেষ করে বাসাইলে শতভাগ পল্লী বিদ্যুতায়ন করেছি। আমার সময় মাত্র 650 টাকায় এই আমার জনগণের মিটার পেয়েছে, তার বেশি কারো টাকা লাগেনি। আমি মাইকিং করে দিয়েছি দালাল নির্মূল করার জন্য, যে কেউ একটা টাকাও দিবেন না 650 টাকার বেশি। এবং ওই পল্লী বিদ্যুৎ অফিসে আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিলাম। এভাবে আমি জনগণের সেবা করেছি। আমি আগামী দিনেও আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করেন, তাহলে আমি এই বাসাইলের অবকাঠামোগত যে উন্নয়ন, অনেক কাজ আমি শুরু করে দিয়েছিলাম, এখনো শেষ করিনি। এই কাজগুলি প্রথমেই সমাপ্ত করব। এবং উপজেলায় একটি মাল্টিপারপাস হল রুম, যেটা আমি করে দিয়ে গেছিলাম, এই সয়েল টেস্ট সহ সব কিছুই করছি, বিগত 5 বছরের কাজ আগায়নি। আর একটি কথা, আমার এই বাসাইলে বালু দস্যুদের জন্য একটা আমার জনগণ খুবই খারাপ অবস্থায় আছে। আমি যখন ছিলাম এই বাসাইল উপজেলায় কোনো ড্রেজার চলতে দেইনি। ইনশাআল্লাহ আগামীতে যদি আল্লাহ তাআলা আমাকে কবুল করে, এই বাসাইল উপজেলায় আমি দায়িত্ব পাওয়ার পর থেকে কোনো অবৈধ ড্রেজার আমি চলতে দেব না। জনগণের জন্য আমি কাজ করব। আমার কাঞ্চনপুর ইউনিয়নে প্রায় 69টি বাড়ি ভেঙে গিয়েছে, তারা রাস্তার ধারে রয়েছে। আমার করটিয়া সূত্রধর বাড়ি 2টা ঘর বিকেল 5টার সময় নদী গর্ভে চলে গেছে। আল্লাহ না করুক এই ঘরগুলি যদি রাতে ঘুমের মধ্যে যদি পড়ে যেত, তাহলে তারা ওখানেই নদীতেই তাদের সমাধি হতো। আমি সেখানেও গিয়ে ড্রেজার বন্ধ করেছিলাম এবং তাদেরকে সাহায্য করেছি। আমি আশা করব যে আগামী দিনে মাদক মুক্ত এবং সুন্দর একটা উপজেলা হবে। তারপরেও কিছু কথা, এখন যারা আমি ঘোষণা দেওয়ার পর, ড্রেজার বন্ধের ঘোষণা দেওয়ার পর যারা ড্রেজার ব্যবসায়ী, তারা কোনো এক প্রার্থীকে লক্ষ লক্ষ টাকা তারা দিতেছে নির্বাচনের জন্য। 300 ড্রেজার রয়েছে বাসাইলে, 5000 করে বালি উত্তোলন করলেও 15 লক্ষ বালি উত্তোলন হয়। প্রত্যেক দিন 15 লক্ষ বালির জন্য 15 লক্ষ টাকায় তারা 1 টাকা ফিট নিয়ে 15 লক্ষ টাকায় তারা এই আদায় করে। এগুলি তাদের মধ্যে ভাগাভাগি হয়। কাজেই জনগণের ক্ষতি করে এই ভাগাভাগির দিন ইনশাল্লাহ শেষ হবে। সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার দোয়াত কলম মার্কায় ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ হাফেজ মাওলানা কাজী শহীদুল ইসলাম ভাইকে। আসছে 5ই জুন পর্যন্ত ভোটারগণ তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন, এই অপেক্ষায় রইলাম। বাসাইল থেকে সৈয়দ মহসিন হাবিব, আসসালামু আলাইকুম।